সাদা শাড়ি, হাতে বীণা, পাশে রাজহংস, বিদ্যার দেবী মা সরস্বতী। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, বাকি সব দেবীর হাতে অস্ত্র থাকলেও মা সরস্বতীর হাতে কেন শুধু বই আর বীণা? কেন পূজার আগে কুল খাওয়া বারণ? কেনই বা বসন্ত পঞ্চমীতে পলাশ ফুলের এত কদর? আজকের ভিডিওতে আমরা জানব মা সরস্বতীর সৃষ্টি বা জন্ম কিভাবে, কেন মায়ের সামনেই হাতে খড়ি দেওয়া হয়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম, মা সরস্বতীর সৃষ্টির রহস্য। পুরাণ মতে মা সরস্বতীর জন্ম নিয়ে দুটো কাহিনীর প্রচলিত আছে। প্রথম, মনে করা হয় তিনি ব্রহ্মার মুখ থেকে বাণীরূপে আবির্ভূত হয়েছেন, তাই তিনি আমাদের কণ্ঠস্বর আর জ্ঞানের দেবী। দ্বিতীয়টি হলো, ব্রহ্মা যখন তার মহাবিশ্ব সৃষ্টি করলেন, তখন পুরো পৃথিবী ছিল একদম নিস্তব্ধ আর প্রাণহীন। সৃষ্টির নীরবতা কাটাতে ব্রহ্মা তার কমণ্ডলুর পবিত্র জল ছিটিয়ে দেন এবং সেই জল থেকেই বীণা হাতে আবির্ভূত হন মা সরস্বতী। দেবী যখনই তার বীণার প্রথম সুর তুললেন, তখনই মহাবিশ্বের জড়তা ভেঙে প্রথম শব্দের জন্ম হলো। জগৎ পেল তার প্রথম ভাষা আর সুর। এই কারণে মা সরস্বতীকে বলা হয় বাণী রূপিণী, যার মাধ্যমে জগৎ তার প্রাণ খুঁজে পেয়েছে। মায়ের কচ্ছপী বীণার রহস্য। মা সরস্বতীর হাতে যে বীণাটি থাকে তার নাম কচ্ছপী বীণা। কিন্তু কেন এই নাম? কচ্ছপ যেমন বিপদের সময় তার সব অঙ্গ খোলসের ভিতরে গুটিয়ে নেয়, এই বীণাও আমাদের সেই শিক্ষাই দেয়। এটি আমাদের শেখায় যে প্রকৃত জ্ঞান পেতে হলে বাইরের সব চঞ্চলতা থেকে মনকে গুটিয়ে নিয়ে কচ্ছপের মতো নিজের ভিতরে একাগ্র হতে হবে। এই বীণার চারটি তার আমাদের মন, বুদ্ধি, চেতনা আর অহংকারের প্রতীক। দেবী যখন বীণা বাজান, তখন সেই সুরের কম্পন আমাদের মস্তিষ্কের অস্থির তরঙ্গগুলোকে শান্ত করে দেয়। অর্থাৎ এই বীণা কেবল একটি বাদ্যযন্ত্র নয়, এটি আমাদের অগোছালো মনকে সঠিক সুরে বাঁধার একটি আধ্যাত্মিক উপায়। রাজহংসের আধ্যাত্মিক ক্ষমতা। মা সরস্বতীর পায়ের কাছে সবসময় একটি রাজহংস দেখা যায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন দেবীর বাহন কোনো হিংস্র পশুর বদলে একটি সাধারণ পাখি? আসলে এই হাঁসের কাছে রয়েছে এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তি। প্রাচীন শাস্ত্রে বলা হয়, রাজহংসের সামনে যদি বিষাক্ত জল আর খাঁটি দুধ মিশিয়ে রাখা হয়, তবে সে তার বিশেষ ক্ষমতার মাধ্যমে জলটুকু ফেলে দিয়ে শুধুমাত্র পুষ্টিকর দুধটুকু শুষে নিতে পারে। কিন্তু এটি কি কেবল একটি গল্প? একদমই না। আধ্যাত্মিক জগতে এর অর্থ অত্যন্ত গভীর। এই রাজহংস আমাদের জীবনে একটি বড় শিক্ষা দেয়। আমাদের চারপাশে ভালো মন্দ, সত্য মিথ্যা আর নেতিবাচকতার ভিড় লেগেই থাকে। রাজহংসের মতো আমাদেরও উচিত সেই ভিড়ের মধ্যে শুধুমাত্র পরম সত্য বা সঠিক জ্ঞানটুকু গ্রহণ করা এবং অপ্রয়োজনীয় অংশটুকু ফেলে দেওয়া। এই ক্ষমতাকে বলা হয় বিবেক।
মা সরস্বতীর বাহন রাজহংস হওয়ার মানে হলো জ্ঞান অর্জনের প্রথম শর্ত হলো আপনার বিচার বুদ্ধি জাগ্রত করা। আপনি কি তৈরি সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নিজের ভিতরে গড়ে তুলতে? চতুর্থ, কুল খাওয়া কেন বারণ? সরস্বতী পূজার আগে কুল খাওয়ার কেন বারণ? এর পিছনে রয়েছে এক প্রাচীন ঋষির কঠোর তপস্যার গল্প। মহর্ষি ব্যাসদেব যখন তার জ্ঞান সাধনা করছিলেন, তখন দেবী সরস্বতী তাকে এই কুল ফলটি দিয়ে পরীক্ষা করেছিলেন। পূজার আগে কুল না খাওয়ার আসল অর্থ হল নিজের ধৈর্য এবং নিজের প্রলোভনকে জয় করা। এটি আমাদের শেখায় যে লক্ষ্য পূরণ না হওয়ার পর্যন্ত বিচ্যুতি থেকে দূরে থাকতে হয়। আর রক্তবর্ণের পলাশ ফুল কেন অর্পণ করা হয়? সাদা শাড়ি পরা দেবীর পায়ে এই লাল ফুল কেন দেয়া হয় জানেন? কারণ পলাশ ফুল হলো জ্ঞান অগ্নির প্রতীক। এটি আমাদের ভিতরের কাম, ক্রোধ আর মনের অন্ধকারকে পুড়িয়ে ছারখার করে দেওয়ার বার্তা দেয়। দেবীর চরণে পলাশ ফুল অর্পণ করার অর্থ হলো নিজের ভিতরে নেতিবাচকতা ত্যাগ করে নিজেকে পবিত্র করে তোলা। সরস্বতী পুজোর মানে তাই শুধু উৎসব নয়, নিজেকে শুদ্ধ করার একটি কঠিন সংকল্প। পঞ্চম, হাতে খড়ি বা পাথরে খোদাই করা ভাগ্য। শিশুদের শিক্ষার প্রথম ধাপ হলো হাতে খড়ি। কেন এই দিনে কেবল হাতে খড়ি করানো হয়? কেন স্লেট আর খড়ি মাটি ব্যবহার করা হয়? এই রহস্যটা দারুণ। স্লেট হলো পাথর আর খড়ি হলো মাটি। শিক্ষার শুরুটা পাথরে করার অর্থ হলো সেই জ্ঞান যেন তার সারা জীবন পাথরের মতোই মনে খোদাই করা থাকে। বিশ্বাস করা হয় এই বিশেষ তিথিতেই মহাজাগতিক শক্তি এমনভাবে কাজ করে যে ওই দিন লেখা প্রথম অক্ষরটি শিশুর মস্তিষ্কের কোষে এক স্থায়ী ছাপ ফেলে দেয়। এটি কেবল প্রথা নয়, এটি আসলে এক ধরনের আধ্যাত্মিক শক্তির বিনাশ, যা শিশুর মেধা আর একাগ্রতার মজবুত ভিত্তি তৈরি করে দেয়। অর্থাৎ হাতেখড়ি হলো জ্ঞানের সেই ছোট বীজ বপন করা, যা ভবিষ্যতে একটি বিশাল ও সফল মহিরুহু মতো শক্তিশালী হয়ে উঠবে। সবশেষে প্রশ্ন জাগে, মা কেন সবসময় সাদা পোশাক পরেন? কারণ সাদা কোনো রং নয়, এটি পৃথিবীর সব রঙের মিলনস্থল। যখন আপনার জ্ঞান পূর্ণতা পায়, তখন আপনি জগতের সব কোলাহল ছাপিয়ে শান্ত আর স্থির হয়ে যাবেন। সরস্বতী পূজা কেবল একটি উৎসব নয়, এটি নিজের ভিতরে সেই রহস্যময় শক্তিকে জাগিয়ে তোলার দিন, যা আপনাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলতে পারে। আজকের এই রহস্যগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানান। আর আপনি কি জানেন সরস্বতী পূজার দিন বই পড়া নিষেধ কেন? উত্তরটা জানতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও রহস্যময় ভিডিও দেখার জন্য। জয় মা সরস্বতী।